আসসালামু আলাইকুম। প্রথম ম্যাচে বাংলাদেশ যেভাবে করে 16 রানের হেরে গেল, দ্বিতীয় ম্যাচে আসতেছে বড় ধরনের পরিবর্তন এবং এই পরিবর্তনটা আসতে যাচ্ছে মূলত ব্যাটিং লাইন আপে। আমাদের সমস্যা কিন্তু এই ব্যাটিং লাইন আপটাই। বলাররা যথেষ্ট ভালো বল করেছে, এই পিচে অন্তত যথেষ্ট ভালো বল করেছে বলাররা। আমরা 166 রানও দিয়ে আটকে রাখতে পেরেছি, এটাই কিন্তু বিশাল একটা অ্যাচিভমেন্ট আমাদের। কিন্তু ব্যাটাররা যে রান করেছে সেটা আসলে পাতে নেয়ার মতো না। বিশেষ করে শামীম পাটোয়ারির কথা ক্যাপ্টেন আলাদা করে বলেছে যে শামীম পাটোয়ারি যেভাবে আউট হয়েছেন সেটা আসলে খুবই দৃষ্টিকটু লেগেছে। আসলে শামীম পাটোয়ারি বলে কথা না, অনেকের ব্যাটিংই দৃষ্টিকটু লেগেছে। ক্যাপ্টেনও যেভাবে করে আউট হয়েছেন সেটাও আসলে ওইভাবে করে ওই বলটা উঠিয়ে না দিলেও পারতেন। যাই হোক, ব্যাড লাক সবারই গেছে কালকে গতকালের ম্যাচে, এবং do or die ম্যাচে এই ম্যাচ হারলেই তো সিরিজ হার। তো এই ম্যাচে আসতেছে বিশাল পরিবর্তন। একটু জেনে নেই কার পরিবর্তে কে আসতে পারে। দেখুন, আমরা গত ম্যাচে 6 জন ব্যাটসম্যান এবং 5 জন বলার নিয়েই খেলেছি, কিন্তু যারা বলাররা তারাই ব্যাটসম্যানের কাজ করে দিয়েছে, মানে তারা এক প্রকার ট্রু অলরাউন্ডার হয়ে গিয়েছে। এই অলরাউন্ডারদের নিয়ে অবশ্যই তো আমাদের পরবর্তী ম্যাচ নামতেই হবে, কিন্তু ব্যাটসম্যানদের ভিতরে পরিবর্তনটা কোথায়? পরিবর্তনটা আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা নাম্বার 1 পরিবর্তন হবে শামীম পাটোয়ারি। হ্যাঁ, শামীম পাটোয়ারির হতে যাচ্ছে বড় পরিবর্তন এবং শামীম পাটোয়ারির জায়গায় আবারও দলে ঢুকে যাবে জাকির আলী অনিক। জাকির আলী অনিক আবারও দলে ঢুকতেছে শামীম পাটোয়ারির জায়গায়। এই একটা মাত্র পরিবর্তন আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ লেগেছে, এই একটা পরিবর্তন। এছাড়া আরেকটা যদি পরিবর্তন আমি বলি, তাহলে ওপেনিংয়ে এইখানে তানজিদ হাসান তামিমের জায়গায় পারভেজ হোসেন ইমনকে দেখা গেলেও যেতে পারে। আমি বলতেছি না যে তানজিদ হাসান তামিম খারাপ ব্যাটার, তিনি কিন্তু 5 বলে 15 রানে দুর্দান্ত শুরু করেছিলেন, কিন্তু ধরে রাখতে পারেননি। তার সমস্যা এইটা, তিনি একাধারে মারতেই চান, মানে যে বলটা মারা সে বলটাও মারেন, আর যে বলটা না মারা সে বলটাও মারার চেষ্টা করেন। অবশ্য গত ম্যাচে যেভাবে আউট হয়েছে রোমারিও শেফার্ড যেভাবে লাফ দিয়ে ধরে তার ক্যাচটা ধরেছে সেটা ছিল দুর্দান্ত। ব্যাড লাক বলতে হবে তার। আমি সেকেন্ড টি20তে বাংলাদেশের হয়ে একটা মাত্র পরিবর্তন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে শামীম পাটোয়ারির জায়গায় জাকির আলী অনিক। আর ওপেনিং পজিশনে তানজিদ হাসান তামিম হয়তোবা আরও একটা সুযোগ পেয়ে যাবে, কারণ আরেক যে ওপেনার সাইফ হাসান, তাকে অবশ্যই যে ফর্মে আছেন তিনি অবশ্যই বসাবে না তাকে। তানজিদ হাসান তামিম যদি থেকে যায় তাহলে শুধুমাত্র একটা পরিবর্তন, আর যদি তিনি তাকেও ড্রপ করা হয় তাহলে দুইটা পরিবর্তন আসতে যাচ্ছে, পারভেজ হোসেন ইমন এবং জাকির আলী অনিক। এই দুইজন ঢুকতে পারার সম্ভাবনা সবথেকে প্রবল এবং বাদ যাওয়ার সম্ভাবনা সবথেকে এগিয়ে শামীম পাটোয়ারি এবং হয়তোবা তানজিদ হাসান তামিমও বাদ যেতে পারে। আপনার কাছে কে মনে হয় বাদ যাওয়ার মতো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।